নমস্কার, ঋষিবাণী ইনস্টিটিউট অব ভেদিক Astrology র পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু আপনাদের সঙ্গে। আলোচ্য বিষয় বিশুদ্ধ জ্যোতিষ, দেবগুরু বৃহস্পতির সঞ্চার এবং তুলা রাশির উপরে তার প্রভাব। আমরা সকলেই জানি 31শে ডিসেম্বর সকাল 7:34 দেবগুরু বৃহস্পতি তিনি বক্রী অবস্থা থেকে মার্গী হবেন। অর্থাৎ বক্রী অবস্থা থেকে তার যে ব্যাকওয়ার্ড মোশন চলছিল, যদিও প্রকৃত পক্ষে বক্রী অবস্থা বলে কিছুই হয় না, আমরা যে জিওসেন্ট্রিক অরবিটাল মোশন ক্যালকুলেট করি, অর্থাৎ পৃথিবীর সাপেক্ষে আমরা যে গ্রহ গতি ক্যালকুলেট করি, গ্রহরা মূলত সূর্যকে প্রদক্ষিণ করে, কিন্তু যখন পৃথিবী থেকে আমরা গ্রহদের মুভমেন্ট দেখি, তাদের যে আপেক্ষিক গতি, তাদের যে রিলেটিভ মোশন, পৃথিবীর সাপেক্ষে সূর্যকে প্রদক্ষিণরত গ্রহদের গতি, সেই ক্ষেত্রে কিন্তু বিভিন্ন গতির তারতম্যের কারণে, এবং আমরা অনেকেই জানি যে গ্রহরা সমান সমান সময় সমান সমান ক্ষেত্র অতিক্রম করে, অর্থাৎ গ্রহদের যে এরিয়াল ভেলোসিটি, সাধারণভাবে আমরা যে ভেলোসিটি ক্যালকুলেট করি সেটা হচ্ছে রাস্তা মেপে, দৈর্ঘ্য মেপে, কিন্তু গ্রহদের যে গতি সেটা কিন্তু ক্ষেত্র মেপে হয়। অর্থাৎ গ্রহদের সঙ্গে যখন সূর্যের দূরত্ব বাড়বে তখন কিন্তু গ্রহদের গতি কমে যাবে। আবার গ্রহদের সঙ্গে যখন সূর্যের দূরত্ব কমবে তখন গ্রহদের যে লিনিয়ার ভেলোসিটি, অর্থাৎ লিনিয়ার যে স্পিড, অর্থাৎ গ্রহদের যে রৈখিক গতি, সেটা বেড়ে যেতে দেখতে পাওয়া যাবে। যাই হোক না কেন, এই পৃথিবীর সাপেক্ষে অন্যান্য গ্রহের কক্ষপথ আলাদা এবং তাদের গতিশীলতাও আলাদা। পৃথিবী থেকে যখন আমরা গ্রহদেরকে দেখি তখন তাদের এই বক্রগতি আমাদের নজরে পড়ে। তাই আপেক্ষিক গতির ক্ষেত্রে এই বক্রগতির অস্তিত্ব থাকলেও প্রকৃতপক্ষে এই বক্রগতির অস্তিত্ব নেই। সাধারণত আমাদের যে প্রাচ্য দেশীয় জ্যোতিষশাস্ত্র, এটি জিওসেন্ট্রিক, অর্থাৎ পৃথিবীকে কেন্দ্র করে করা হয়, কিন্তু পাশ্চাত্য জ্যোতিষ সেখানে কিন্তু হেলিওসেন্ট্রিক অরবিটাল মোশন ক্যালকুলেট করা হয়, অর্থাৎ সূর্যকে কেন্দ্র করেই গ্রহদের গতি বিবেচনা করা হয়। তাই জন্য সেই Astrology র ক্ষেত্রে কিন্তু বক্রী গ্রহের কোনো অস্তিত্ব নেই। যাই হোক, এই সমস্ত আলোচনা আমাদের বিশেষ প্রয়োজনীয় নয়। দেবগুরু বৃহস্পতি তিনি মার্গী হচ্ছেন, বক্র অবস্থা তিনি ত্যাগ করছেন, অর্থাৎ তার যে মোশন তার মধ্যে একটা নিয়ন্ত্রণ আসছে, তার অ্যাক্টিভিটি তার মধ্যে নিয়ন্ত্রণ আসছে। বক্রী অবস্থায় তার অ্যাক্টিভিটি বেশি ছিল, মার্গী অবস্থায় তার স্টেবিলিটি বাড়বে। এর প্রভাব প্রত্যেকটি রাশির উপরে পড়বে। তুলার সপ্তমে এই ঘটনা ঘটছে, তুলার উপর এর প্রভাবের মাত্রা অনেকটাই বেশি। সাধারণ বিচার যেমন আমরা করব, ঠিক তেমনভাবেই জ্যোতিষের কিছু গোপন সূত্র প্রয়োগ করেও আমরা এই বিচারকে কন্টিনিউ করবার চেষ্টা করব।
প্রথমেই আমরা চলে আসি সাধারণ বিচারের আলোচনায়। বৃহস্পতি সপ্তমে মার্গী হচ্ছে, তুলার বিয়ের প্রবণতা বাড়তে দেখতে পাওয়া যাবে। স্বামী স্ত্রী সম্পর্ক ভালো হবে। আপনার স্বামী কিংবা আপনার স্ত্রী যদি দীর্ঘকালীন রোগ ভোগে আক্রান্ত হয়ে থাকেন, তিনি যদি অসুস্থ হয়ে থাকেন, তার সুস্থ হওয়ার প্রবণতা বাড়তে দেখতে পাওয়া যাবে। তার অ্যাক্টিভিটি বাড়বে। ব্যবসার ক্ষেত্রে উন্নতি করতে পারবেন। সামাজিকতা বোধ বাড়তে দেখতে পাওয়া যাবে। বাড়বে স্মৃতিশক্তি। শিক্ষার ক্ষেত্রে উন্নতির সম্ভাবনা অনেকটাই বেশি। রেজাল্ট বেটার হতে দেখতে পাওয়া যাবে। প্রেম ভালোবাসার ক্ষেত্রে উন্নতি আসবে। যে মানুষটাকে ভালোবাসেন তাকে কনভিন্স করবার চেষ্টা বাড়তে দেখতে পাওয়া যাবে। সেই মানুষটার সঙ্গে আপনার সম্পর্ক আরও ভালো হয়ে উঠতে দেখতে পাওয়া যাবে। ব্যবসায় যেমন উন্নতির সম্ভাবনা অনেকটাই বেশি, তেমনি ব্যবসার পরিধি সেটাও কিন্তু বাড়তে দেখতে পাওয়া যাবে। বাড়ি, ঘর, সম্পত্তি প্রাপ্তির সম্ভাবনা এগুলি বাড়তে চলেছে। আঘাত প্রাপ্তি, বিপদ সেখান থেকে তুলা রক্ষা পাবেন। একাদশভাবে বৃহস্পতির দৃষ্টি পড়বে, বাড়বে সাফল্যের হার, বাড়তে চলেছে উন্নতির মাত্রা। শেয়ার মার্কেটে ভালো ফল করবেন তুলা রাশি বা লগ্নের মানুষজন। তারই সঙ্গে সঙ্গে পুরনো প্রেম ফিরে আসতে দেখতে পাওয়া যাবে। দীর্ঘদিন ধরে সন্তান প্রাপ্তিতে ব্যর্থ হচ্ছিলেন, চেষ্টা করেও সন্তানের জন্মদান সম্ভব হচ্ছিল না, তাদের ক্ষেত্রে ভালো খবর আসতে চলেছে এবং তুলা রাশি তুলা লগ্নের মানুষরা কিন্তু এই ক্ষেত্রে সহজেই সন্তান প্রাপ্ত হতে পারবেন। ভালো ট্রিটমেন্ট পাবেন তুলা। সেই ডাক্তারের সঙ্গে আপনার যোগাযোগ হবে যে ডাক্তার আপনার জীবনে পরিবর্তন আনতে পারেন, আপনাকে সঠিক চিকিৎসার মাধ্যমে সুস্থ করে তুলতে পারেন। প্রকৃতি পরিবেশের প্রতি ভালোবাসা বাড়তে দেখতে পাওয়া যাবে। বাবার সঙ্গে সম্পর্ক অল্প বিস্তর খারাপ হলেও আলটিমেটলি সেই সম্পর্ক কিন্তু ভালো হয়ে উঠবে। দাম্পত্য কলহ কমবে, আত্মীয় পরিজন কুটুম্বদের সঙ্গে আবার সম্পর্ক সঠিক করে তুলবার মানসিকতা বাড়তে দেখতে পাওয়া যাবে। হারিয়ে যাওয়া জিনিসপত্র পুনরুদ্ধারের সম্ভাবনা রয়েছে এবং নিজেকে একটা স্টেবল স্ট্যাটাসে তুলে নিয়ে যেতে সক্ষম হতে চলেছেন তুলা রাশি বা লগ্নের মানুষরা। ওভারঅল জীবনে একটা ডেভেলপমেন্ট দেখতে পাওয়া যাবে। বৃহস্পতির মার্গী সঞ্চার আপনার জন্য শুভ। যে হঠকারী সিদ্ধান্তগুলি এতদিন নিয়েছিলেন সেই সিদ্ধান্তগুলির সুপ্রভাব এবার প্রাপ্ত হতে আপনি দেখতে পাবেন এবং জীবনে একটা হিউজ ডেভেলপমেন্ট সেটা কিন্তু তুলা রাশি বা লগ্নের জাতক বা জাতিকাদের ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে। সুতরাং তুলা রাশি বা লগ্নের জাতক বা জাতিকাদের যে সাধারণ পরিবর্তন ঘটতে চলেছে বৃহস্পতি সঞ্চারের ফলে সেটি আমরা আলোচনা করলাম। এবার আমরা কতগুলি বিশেষ বিষয় আলোচনা করব। বৃহস্পতি তিনি 12 বছর পরে এই অবস্থায় আসছেন, অর্থাৎ বৃহস্পতি তুলার সপ্তমে বক্রী অবস্থা পরিত্যাগ করে মার্গী অবস্থায় আসছেন। এই ঘটনা কিন্তু 12 বছর পরে ঘটছে। কোনো গোপন বিষয় প্রকাশিত হবে তুলা রাশি বা লগ্নের জাতক বা জাতিকাদের ক্ষেত্রে।
যদি আপনার জীবনে এমন কোনো গোপন তথ্য থেকে থাকে যেটা প্রকাশিত হলে আপনার ভাবমূর্তি ক্ষুণ্ণ হতে পারে, যেটি প্রকাশিত হলে আপনার নাম যশ বাধাপ্রাপ্ত হতে পারে, সেই বিষয়টিকে অবশ্যই গোপন রাখবার জন্য আপনাকে সতর্ক হতে হবে। সেই বিষয়টি যাতে আপনাকে সমস্যায় না ফেলতে পারে তার জন্য অবশ্যই আপনাকে চেষ্টা করতে হবে। হতেই পারে আপনার কোনো গোপন সম্পর্ক রয়েছে, হতেই পারে আপনি কোনো গোপন কাজের সাথে যুক্ত, হতে পারে আপনি কোনো বেআইনি কাজকর্ম করে থাকেন যেটা আপনার পরিবার জানে না। এই সমস্ত বিষয়গুলিকে পূর্ণ গোপনে রাখবার চেষ্টা অবশ্যই তুলা রাশি বা লগ্নের জাতক বা জাতিকাদের করতে হবে। তুলা রাশি বা লগ্নের স্পেশালি বলা যেতে পারে তুলা রাশির জাতক বা জাতিকাদের মধ্যে কোনো দৈব ক্ষমতার উদ্ভব হওয়ার সম্ভাবনা এটি সৃষ্টি হতে চলেছে। হঠাৎ করেই জীবনে কিছু পরিবর্তন, কিছু দৈব শক্তির প্রকাশ, কিছু স্পিরিচুয়াল অ্যাক্টিভিটি বৃদ্ধির সম্ভাবনা এটি দেখতে পাওয়া যাবে। বংশানুক্রমিক কোনো ক্ষমতা হয়তো আপনার তিন পুরুষ আগে সেই ক্ষমতা লোপ পেয়েছিল, অর্থাৎ আপনার পরিবারের মধ্যে কোনো বিশেষ ক্ষমতা, বিশেষ যোগ্যতা ছিল, আপনার পরিবার কোনো একটি বিশেষ বিষয়ের অধিকারী ছিলেন, সেটি আবার পুনরাবৃত্তি হওয়ার সম্ভাবনা এই সময় দেখতে পাওয়া যাবে। অনেক পরিবারেই দেখতে পাওয়া যায় যে বেশ কয়েক পুরুষ আগে তারা জমিদার ছিলেন, সেই জমিদারি নষ্ট হয়ে গিয়েছিল, সেই মানুষটা অনেকটা দূরে চলে এসেছেন, একটা ছোট্ট ফ্ল্যাটে তিনি এখন থাকেন। এবার কিন্তু আবার একটা এই ধরনের পরিবর্তন সৃষ্টি করবার সম্ভাবনা সেটি দেখতে পাওয়া যাবে। হতে পারে আপনার ঠাকুরদার বাবা কোনো একটি গুপ্ত বিদ্যায় পারদর্শী ছিলেন, সেই বিদ্যা আপনিও শিখেছেন, সেই বিদ্যা আপনিও জেনেছেন, এই বিষয়টি আপনার উপলব্ধির মধ্যে আসতে পারে। Spiritual activity, activity of subconscious mind, অর্থাৎ অন্তর্মনের ক্ষমতা বৃদ্ধির সম্ভাবনা এটি কিন্তু বাড়তে দেখতে পাওয়া যাবে। স্বামী কিংবা স্ত্রীর কোনো গোপন সম্পর্ক উদ্ধারের সম্ভাবনা তুলার ক্ষেত্রে রয়েছে, অর্থাৎ আপনার স্বামী, আপনার স্ত্রী, তিনি আপনার পেছনে কোনো সম্পর্কের মধ্যে জড়িয়ে পড়েছিলেন, সেই সম্পর্ক উদ্ধার হওয়ার একটা সম্ভাবনা সেটি কিন্তু দেখতে পাওয়া যাবে। চতুর্থত, তুলা রাশি বা তুলা লগ্নের মানুষ যাদের বয়স প্রায় 40 থেকে 50-এর মধ্যে, ছোট্টবেলায় কোনো শখ সৃষ্টি হয়েছিল, অর্থাৎ একদম ছোটবেলায় হয়তো ভেবেছিলেন গিটার বাজাবেন কিংবা সিনথেসাইজার বাজাবেন কিংবা ছবি আঁকবেন, সেই শখ পূর্ণ হওয়ার সম্ভাবনা এবার কিন্তু সৃষ্টি হবে। একটু সময় বার করতে পারবেন তুলা রাশি বা লগ্নের মানুষরা। নতুন কোনো ব্যবস্থা, নতুন কোনো সিস্টেম অ্যাডপ্ট করবার প্রবণতা তুলার ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে। কর্মচারীদের দ্বারা তুলা কিন্তু লাভবান হতে চলেছেন। কর্মচারীদের দ্বারা বা কর্মচারীদের মাধ্যমে নতুন কোনো ব্যবসা শুরু করবার পরিকল্পনা তুলার মধ্যে দেখতে পাওয়া যাবে। হতেই পারে আপনি একটা বড় কোম্পানি খুলছেন, কিন্তু সেই কোম্পানিটা খুললেন কার নামে? না আপনার সাবঅর্ডিনেট কোনো এমপ্লয়ের নামে আপনি একটা কোম্পানি খুললেন। এই ধরনের ঘটনা তুলার ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে এবং পুরো ব্যবসা আপনি ভোগ করছেন, কিন্তু সেই ব্যবসা রয়েছে অন্য একজন জাতকের নামে। এই ঘটনা হওয়ার সম্ভাবনা কিন্তু অনেকটাই বেশি। ষষ্ঠত, রাজনৈতিক ক্ষেত্রে চরম শত্রুতার সম্মুখীন হতে পারেন তুলা রাশি বা লগ্নের মানুষরা।
আপনার পেছনে আপনার চরম ক্ষতি করবার একটা মানসিকতা, ভীষণ অ্যাক্টিভ শত্রুতা, এটা আপনার ক্ষেত্রে আসতে পারে। ভীষণভাবে সাবধান হতে হবে। জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল এই 4 মাস কিন্তু তুলার এই সাবধানতা অবলম্বন অত্যন্ত প্রয়োজন। যদিও তুলা এখান থেকে বেরিয়ে আসবেন, কিন্তু তার জন্য যে দাম আপনাকে দিতে হবে সেটা অনেকটাই হতে পারে। সপ্তমত, তুলা রাশি বা লগ্নের মানুষরা এমন কোনো সম্পর্কে জড়িয়ে পড়তে পারেন যেখান থেকে বেরিয়ে আসা অসম্ভব হতে পারে। হতেই পারে আপনার একটি বিবাহ থাকতে থাকতে আরেকটি বিবাহ করতে আপনি বাধ্য হলেন। এই ধরনের ঘটনা তুলার ক্ষেত্রে ঘটতে পারে। সাবধান হতে হবে তুলাকে এবং প্রত্যেকটি ক্ষেত্রে প্রত্যেকটি পদক্ষেপ ভাবনা চিন্তা করে স্টেপ বাই স্টেপ নেওয়ার চেষ্টা অবশ্যই আপনাকে করতে হবে। চলে আসি আমরা নাক্ষত্রিক আলোচনায়। চিত্রা নক্ষত্রের জাতক বা জাতিকা অর্থপ্রাপ্তির সম্ভাবনা অনেকটাই বেশি। ফাটকা টাকা পয়সা পেতে পারেন। বাড়ির কোনো প্রিয়জনের সম্পর্কে কোনো শোক সংবাদ আসার সম্ভাবনা অনেকটাই বেশি। আঘাত প্রাপ্তির সম্ভাবনা চিত্রার ক্ষেত্রে রয়েছে। সন্তান প্রাপ্তির সংযোগ দেখতে পাওয়া যায়। বাড়ি পরিবর্তনের সুযোগ চিত্রা পাবেন। নতুন বাড়ি, নতুন জায়গা, নতুন অবস্থান, নতুন বাসস্থান অ্যাডপ্ট করবার ক্ষেত্রে কিছুটা সমস্যা হতে পারে চিত্রার। কম্পিটিশন বাড়বে চিত্রা নক্ষত্রের ক্ষেত্রে। মাতৃতুল্য ব্যক্তিবর্গের সঙ্গে সম্পর্ক ভালো হবে এবং সেখান থেকে উন্নতির সুযোগ আপনার জীবনে আসতে চলেছে। ভালো গুরু পেতে পারেন চিত্রা নক্ষত্রের মানুষরা। আইনি জটিলতা অ্যাভয়েড করতে হবে। নান্দনিক কাজকর্মের প্রতি আপনার আগ্রহ, আসক্তি বৃদ্ধির সম্ভাবনা অনেকটাই বেশি। প্রেমিক কিংবা প্রেমিকার স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তায় পড়তে পারেন। স্বাতী নক্ষত্রের মানুষদের বিনোদনের প্রতি আগ্রহ বাড়তে চলেছে। বিদেশ যাত্রা, ভ্রমণ ইত্যাদির প্রতি আগ্রহ বাড়বে। ঐশ্বরিক চিন্তা ভাবনা ইত্যাদি বৃদ্ধির সম্ভাবনা অনেকটাই বেশি। গুপ্ত শত্রুতা বাড়তে পারে। পেশাগত ক্ষেত্রে স্থিতিশীলতা আসবে। হাতে আসতে পারে টাকা পয়সা উপার্জনের নতুন সুযোগ। মা, বাবা, ভাই, বোন এদের স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তায় পড়তে পারেন। অ্যাক্টিভিটি লেভেল বাড়তে চলেছে। ক্রিয়েটিভ প্রফেশনে উন্নতি করতে পারবেন স্বাতী। পেটের সমস্যায় তীব্রভাবে ভুগতে পারেন। নতুন ব্যবসায় লাভ হবে। শেয়ার মার্কেটের অবস্থা অনেকটাই ভালো। চাকরির ক্ষেত্রে উন্নতি রয়েছে। স্বামী কিংবা স্ত্রীর ডেভেলপমেন্ট আপনার মনে প্রশান্তি নিয়ে আসবে। খুব প্রয়োজনীয় বা খুব প্রিয় কোনো জিনিস হারিয়ে যেতে পারে, নষ্ট হতে পারে, ভেঙে যেতে পারে। আপনার কর্মক্ষেত্রের সঙ্গে সংযুক্ত কোনো যন্ত্র নষ্ট হওয়ার রিপ্লেসমেন্টের প্রয়োজনীয়তা উপলব্ধি করতে পারেন স্বাতী। বিশাখা নক্ষত্রের মানুষরা অ্যাক্টিভ, খরচ কিন্তু এই সময় বাড়বে। সন্তান ভাগ্য ভালো। পরিবেশের প্রতি ভাবনা চিন্তা, সোশ্যাল রেসপন্সিবিলিটি বাড়তে চলেছে। মায়ের সঙ্গে সম্পর্ক খারাপ করে ফেলতে পারেন বিশাখা। হাঁটুর যন্ত্রণা প্রবল ভোগাতে পারে আপনাকে। আইনি জটিলতায় জড়িয়ে পড়তে পারেন। ঋণ মুক্তির সম্ভাবনা অনেকটাই বেশি। নিজের উপর একটু নিয়ন্ত্রণ রাখতে হবে। সাত্ত্বিক জীবনের দিকে অগ্রসর হওয়ার চেষ্টা অবশ্যই করতে হবে। নতুন ব্যবসায় সাফল্য আসছে বিশাখার ক্ষেত্রে।
সুতরাং তুলা রাশি, তুলা লগ্নের মানুষদের জীবনে কি ধরনের পরিবর্তন দেবগুরু বৃহস্পতি নিয়ে আসতে চলেছেন এই বিষয়ে আমরা আলোচনা করলাম। খেয়াল রাখতে হবে নিজের জন্মকুণ্ডলীর উপরে, তার চেয়েও বড় কথা নিজের দশার উপরে। বৃহস্পতির অন্তর্দশা, বৃহস্পতির প্রত্যন্তর দশা, বৃহস্পতির সূক্ষ্ম দশায় এই Transit বৃহস্পতির অ্যাক্টিভেশন অনেক অনেক বেশি হবে, এটা আপনাকে খেয়াল রাখতে হবে এবং সেই রেসপেক্টেই কিন্তু আপনি ফল প্রাপ্ত হবেন। যাই হোক না কেন, দেবগুরু বৃহস্পতি আপনার যে আত্ম উপলব্ধি তাকে প্রকাশ করবেন। দেবগুরু বৃহস্পতি আপনাকে চিনতে শেখাবেন, নিজেকে বুঝতে শিখবেন আপনি। ফলে তুলা রাশি, তুলা লগ্নের জাতক বা জাতিকাদের জীবনে 12 বছর পরে এই যে ঘটনা ঘটতে চলেছে, এটা আগামী 12 বছরের জন্য কিছু শিক্ষা, কিছু প্রভাব অবশ্যই দিয়ে যাবে এবং এই প্রভাব আপনার আগামীর দিনের চলার পথকে অনেক অনেক মসৃণ করবে, এই আশা আপনি অবশ্যই রাখতে পারেন যদি আপনি তুলা রাশি বা লগ্নের জাতক হয়ে থাকেন। তাহলে আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করব না। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, সমৃদ্ধ হয়ে উঠুক আমাদের প্রত্যেকের জীবন। নমস্কার।